একদম পাল্টে গেছে প্রকৃতি। এই দিকটা খুব সুন্দর, আরো আরো এলাকার চেয়েও, মানে on the way to Binghamton এবং আলবানি। হ্যাঁ,
হুম, এইটা এটা হচ্ছে Taconic Taconic State Parkway.
আচ্ছা, এখন আমরা পার্কওয়ের ভেতর দিয়ে যাচ্ছি।
হুম
আর কতটুকু এলাম New York সিটি থেকে? আধা ঘন্টা পথ।
হুম, আধা ঘন্টা বেশি চলে এসছি সব,
ম্যানহাটন থেকে কতটুকু? আধা ঘন্টার মতো আসছে।
আধা ঘন্টা বেশি আসছি, ফোর্টি ফাইভ মিনিটস মতো আসছি।
ও, ওয়েস্টচেস্টার কাউন্টি এটা।
হুম,
সামারে কি সুন্দর, আর উইন্টারে একদম উল্টা।
এইটা আবার ফলে এই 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 রাস্তার পাশের ভিউ ফলে অসাধারণ, মানে আমাকে এত বেশি টাচ করে, কালারফুল।
হুম, অসাধারণ, সবগুলো কালারফুল হয়ে যায়, ইয়েলো, রেড, না পাতাগুলা সব পেকে।
হ্যাঁ, মানে এক ধরনের ইয়েলো থেকে রেডের মধ্যে পাঁচ মিশালি একটা কালার।
হুম হুম, একটা একটা কালার হয়ে যায়। একটা গাছেই আমার কাছে মনে হয়েছে যে মানে এত রং, এত রং, ও মাই গড,
আমি ওই সময়টাতে এদিকে খুব মজা পাই, ফলে এদিকে আসলে মজা লাগে।
আর কি স্মুথ চলতেছে সবকিছু। কত স্পিড লিমিট কত?
ফিফটি ফাইভ
আচ্ছা, সিক্সটি ফাইভ কোন এলাকায়?
সিক্স, হ্যাঁ সিক্সটি ফাইভ ইয়েতে আপনার এইটি সেভেনে মেজর ডিকানে।
পার্কওয়েতে ফিফটি ফাইভ, সিক্সটি ফাইভ বোধহয় হাইওয়েতে, এইটি সেভেন বা মানে যেগুলো হাইওয়ে, এটাও হাইওয়ে, কিন্তু পার্কওয়ে, পার্কের ভিতর দিয়ে বলে।
হুম, এটা হাইওয়ে, এটা পার্কওয়ে।
ড্রাইভিং করি না বলে কত কিছু জানি না, কিন্তু দুর্দান্ত, এত সবুজ, আহ
আর আমরা নিচে নামতেছি, ভিউটা সামনে দেখছেন অসাধারণ।
হ্যাঁ, আহ অসাধারণ।
সিটির বাইরে এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, মানে ভিউর কারণে।
এইটা তো দুইটা রাস্তা আছে এখনো তো। আমরা না, আমরা তো এখন ব্রঙ্কস পার হয়ে আসছি ওয়েস্টচেস্টারে।
হ্যাঁ, আমরা ওয়েস্টচেস্টার আছি।
আচ্ছা, আর এই রাস্তা তো দুইটা দুই দিকে চলে গেছে, একটা হলো আলবানির দিকে, আর একটা হলো বিংহামটনের দিকে, না?
আমরা একটা নদী পার হব। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে একটা নদী পার হব।
নদী, সেটা কোথায়?
যে কাছে চলে এসেছি, ক্রোটন, ক্রোটন অন হাডসন।
এক মাইল দূরে, এক মাইল দূরে।
হ্যাঁ, এ না এক মাইল না, এই যে এই যে আমরা ব্রিজে উঠতেছি, এটা চমৎকার একটা view.
আ ও
You can take right or left, but I think right you gonna get nice view since you are on the right hand side.
হ্যাঁ, সুন্দর তো, এইদিকেও সুন্দর।
ভাগ্য ভালো হইলে আপনি হরিণের দেখা পেয়ে যাবেন।
হরিণও আছে এখানে, হ্যাঁ দেখা যায়, সাইন তো দেয়া আছে।
আরো বেশি ভাগ্য ভালো হলে আশেপাশে হয়তো বিয়ারও দেখতে পাবেন।
নো,
যেই জায়গায় না না এই এরিয়াগুলোতে
ওই বিয়ার মাউন্টেন বলে সেই কারণে নাকি,
না না,
বিয়ার আছে, আপনি গুগল সার্চ দিলে দেখতে পাবেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হরিণ যেখানে থাকবে সেখানে বিয়ার থাকবে। এটা না মানে শুধু বিয়ার না, because আপনার বাস্তু সংস্থানের একটা বিষয় আছে।
এটার কারণ কি?
কারণ হরিণের যেখানে আছে সেখানে কায়োটি থাকবে, ওখানে ওলফ থাকবে, ওখানে কিছু হান্টার থাকবে, নাহলে
এটা তো
আচ্ছা, আমরা হয়ে গেছে না, আমরা মাছ ধরতে যাচ্ছি আপস্টেটে।
নাহলে এটা ইমব্যালেন্স হয়ে যাবে।
আর চারজন আছে এই মুহূর্তে, সালাউদ্দিন ভাই, হামিদ এবং পেছনে জমির আছেন।
আমি একটাই লইছি শুধু ফ্রেশ ওয়াটার, সল্ট ওয়াটার লাগে না।
তো আমরা সবাই মিলে মাছ ধরতে যাই। মাছের মাছ ধরার ভিডিও আপনাদের পরে দেখাতে পারবো আশা করি। তো যেটি বলছিলেন যে জমির, যেটি বলছিলে জমির কি যেন কি যেন কি যেন
হ্যাঁ, অ্যাটলিস্ট দুইটা দিতে হবে, নাহলে কন্টিনিউ তো আসা যায় না।
না, আমি বলতেছিলাম নর্মালি যেখানে হরিণ থাকে সেখানে ধরেন ওলফ থাকে, ফক্স থাকে, কায়োটি থাকে।
হুম হুম
কারণ হরিণ একটা আরেকটার উপর নির্ভরশীল।
ওই একটা আরেকটার উপর নির্ভরশীল,
প্রকৃতিটা এভাবেই নর্মালি ইয়া হয়, ব্যালেন্স হয়।
মানে ব্যালেন্স করার।
যদি এখানে কোনো হান্টার না থাকে, শুধু হরিণ, মানে অহরহ হরিণ হয়ে যাবে, যেটা নর্মাল না।
ওকে, মানে প্রকৃতিতে কোনো বৈষম্য নাই আর কি।
না, এটা এভাবে এই যে বাস্তুসংস্থান মনে হয় এটাকে বাংলায় এভাবে বলে।
হুম, ওকে, ঠিক আছে। সালাউদ্দিন ভাই কি আপনার লাইসেন্স হয়ে গেছে না?
License done, yeah.
কত টাকা নিল লাইসেন্সে?
Twenty five dollar one year.
Twenty five dollar. এটা কি এটা কি মিঠা পানিরটা করছেন?
Yeah, right, fresh water.
তা লবণ পানিরও আছে একটা।
লবণ পানির আছে, এটা মনে লাগে না লবণ পানিটা এখানে
আর ফুল যেন,
লাগবে।
লাগবে।
ফুল কতটা বলছিলেন জানি, ফুল কত টাকা? তিনশো
চারশো পঁয়ষট্টি মনে হয়।
চারশো পঁয়ষট্টি। ওকে, কি লাগে না বললি?
সল্ট ওয়াটারটা নিয়ে ফেলেন
সল্ট ওয়াটারটাও লাগে না এখানে? সল্ট সল্ট ওয়াটার কি?
সালাউদ্দিন ভাই, মানে যেহেতু ফ্রি ওটা নিয়ে ফেলেন, নিয়ে ফেলা বেটার।
আচ্ছা, সল্ট ওয়াটার।
হ্যাঁ।
ওই যে রিক্রিয়েশনাল যেটা লেখা থাকবে।
প্রস্তুতিটা হলো ইনস্ট্যান্ট। আমরা হঠাৎ করে বড়শি বাইতে চললাম। আজকে ছুটির দিন, শনিবার। অসাধারণ দৃশ্য, অসাধারণ প্রকৃতি, আকাশ সব মিলে দুর্দান্ত। জমিরের ভাষায় সেটা কি বলবো, এটারে কি বলবো জমিরের ভাষায়? হ্যাঁ, ফাটাফাটি।
এটাকে আসলে killer weather, killing weather, it's killing, it's nice.
হ্যাঁ হ্যাঁ, ওকে।
So you
অনেক চমৎকার আবহাওয়া, আশেপাশে অনেক লেক আছে। আর যে এলাকায় যাচ্ছি আমরা তো লেকে যাচ্ছি, তাই তো?
না, আমরা হাডসনের হাডসন রিভার, হাডসন
ও আচ্ছা, নদীতে যাচ্ছি আমরা। হ্যাঁ, এটা হলো এফডিআর পার্ক না?
শোরে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এখানে পিকনিকে আসবো।
ও তাহলে আমরা পিকনিকের জন্য আসি এইসব জায়গায়, এই জায়গায় এখান দিয়ে ঢোকে না এক্সিট?
রাইট, হ্যাঁ, এইখানে এই এক্সিটে ঢুকে
এক্সিট। আচ্ছা, এফডিআর পার্কের, তাহলে আমরা তো অনেক চমৎকার একটা জায়গায় এসে গেছি। আর এই যে পার্কওয়েটা, এটার নাম হচ্ছে Taconic Taconic State Parkway.
Taconic State Park, State Park,
So এইটা যদি বিয়েতে দিয়ে গুগলে সার্চ করে দেখা যায় তাহলে বোঝা যাবে যে এই অবস্থা এখানকার এই পার্কওয়ের আশেপাশে কি আছে। আর ফিশিং এর জন্যে, বেড়ানোর জন্যে এখানে অনেক পার্ক আছে, অনেক চমৎকার সব জায়গা আছে। ফিশিংটা যেহেতু ফিশিং প্রিয় আছেন অনেকে, তাদের জন্য এটা খুব ভালো একটা জায়গা হইতে পারে। আমরা সেই এলাকায় যাইতেছি। আমরা যে এলাকায় যেতে যাচ্ছি এখন ফিশিং এর জন্য, সেটার নাম হচ্ছে
Beacon,
Beacon. Beacon,
B E C O N.
আচ্ছা, বি ই এ না তাহলে, হ্যাঁ তাহলে বেকন।
না,
ওকে, যেভাবে বলে, হ্যাঁ কেউ বেকন বলে।
বেকন, কেউ বিকন বলে, কেউ বেকন।
কি চমৎকার সামনের সামনের রাস্তা এবং দুই পাশে সবুজ গাছ।
হ্যাঁ, ওই সবগুলো উঠে ফেলে শুধু, হ্যাঁ।
তো আপাতত এটুকুই থাকুক, আমরা পরে আপনাদের আরো ভিডিও দিতে পারবো, দেখাবো। সাথে থাকুন। ধন্যবাদ।